কি করছো তোমরা এখানে?
আরে ফুলের বীজগুলো ইন্দুরে খেয়ে নিচ্ছে মনে হয় জানি,
এই যে টমেটো,
সেই সূর্যমুখী ফুলের বীজগুলো?
অনেক খেয়ে নিচ্ছে। হ্যাঁ, এগুলো সব ইন্দুরে খেয়ে নিয়েছে।
এ মা, তাহলে গাছ হবে কি করে এবারে?
এবার অন্য অন্য ফুল আছে আরও, সেইগুলো দেখি হয়নি, আজকেই ফেলবো বীজগুলো। এর মধ্যে যেটা যেটা ভালো আছে সেটা সেটা হবে, আর নইলে সব গেল।
হুম। আর তুমি
কত বীজ রেখেছিলাম, সব ইন্দুরে খেয়ে ফেলে বীজগুলো সব।
টমের পুতুলটা, এই যে টমির পুতুলের সব ইয়ে তুলোটা বের করে দিছে
কেন ওর লাগবে না?
টমি। হ্যাঁ, এই যে আবার তুলো ঢুকাই দিলাম, এই যে সব বের করে দিচ্ছে এদিক দিয়ে সেলাই।
তো বেশ, তাহলে তোমরা আজকে কী করবা, রান্না বান্না করো, ঠিক আছে? আমি বীজগুলো সব বীজ ফেলি ওইদিকে, চারা দিয়ে দিই।
এখন
হ্যাঁ এখনই ইন্দুরে সব খেয়েই ফেললো, এখন এই সময় না দিলে আর হবে না।
এত ঘন, এখন এই ঘন বর্ষায় হবে, বেশ লাগাও।
হ্যাঁ এখনই তো হবে। সব বীজ খেয়ে ফেললো ইন্দুরে। আমরা ভাবতে পারি না যে ইন্দুরে খেয়ে ফেলে বীজগুলো, যেটাই ধরছি সেটাই খেয়ে ফেলেছে, যেটা ধরছি সেটাই খেয়ে ফেলেছে। ভিতর থেকে বীজগুলো যা ছিল সব খেয়ে ফেলেছে।
নমস্কার, চলে আইছি রান্না করতে। আর আজকে ইলিশ মাছ, ছোট ছোট ইলিশ মাছ এনেছে। ইলিশ মাছ দিয়ে আর ওল দিয়ে ঝোল হবে। এই যে ওল, ওলটা খুব সুন্দর পাকা ওল। আর ইলিশ মাছের মাথা দিয়ে মূলো শাকের ঘন্ট হবে। তা দেখতে থাকুন আমি কি করে রান্নাটা করি। এবার আমি মাছটা ধুয়ে নিয়ে আসি। বৃষ্টি নেমে গেছে, তাড়াতাড়ি করে মাছটা ধুয়ে নিয়ে চলে আসলাম। মাছটা রেখে দিলাম। এবার আমি শাকটা বেছে নেব। মূলো শাক দেখে মনে হচ্ছে কি পালং শাক, এত সুন্দর কচি কচি শাকটা। আমি তো প্রথমে ভাবছিলাম যে এটা পালং শাক বুঝি, তারপর দেখি মূলো শাক। তাহলে আমি শাকটা বেছে নিই। খুব সুন্দর টাটকা শাক, কি বৃষ্টি নামছে।
প্রচন্ড হারে বৃষ্টি নেমে গেছে আমাদের এখানে।
এবার ওলটা আমি কেটে নেব, ইলিশ মাছ দিয়ে ঝোল হবে। বাবা, পাকা ওল, পাকা ওল, ওল পাকা, মাছ কাঁচা। ইলিশ মাছ পাকা ইলিশ না, দেখ একজন তো পাকা আছে, ইলিশ মাছ পাকা নাই তাই কি হয়েছে, ওল তো পাকা আছে।
কাটতে যাই একদিকে, চলে যাই আর একদিকে।
বেশি পাকা না ওই জন্যে।
দেখছো, যা একটু বৃষ্টিটা বিকেলে আসতো, আজকে আমাদের পিয়ার জন্য তাড়াতাড়ি আইছে। পিয়া আজকে আবার একটু ঘর টর ঝাড়াঝাড়ি করছে, পিয়ার জন্য আজকে বৃষ্টিটা দেরি করে আসলো না। ওল কাটা হয়ে গেছে, শাকটা আমি ভালো করে বাইরের থেকে ধুয়ে নিয়ে আইছি। এবার আমি গুঁড়ি গুঁড়ি করে কেটে নেব। কাটার পরে আমি ঘন্ট বানাবো মূলো শাক দিয়ে। এইভাবে আমি সব কটা শাক কেটে নেব।
কি করিস তোরা?
এই যে কাজ করি, তুমি এখনই আসলা?
হ্যাঁ, আমি আসলাম, সব সারি সেরে গেছে।
তোমার শরীর ঠিক আছে মা?
মাল খায় না, তাও না আমার বলল কোথায়?
রোগা হয়ে গেছে তো দিন দিন।
হ্যাঁ, ভালো খায় না, তাও না।
তাহলে আমি কড়াই বসাই দিই। ওষুধ খাইছো?
হ্যাঁ, ওষুধ খাইছি সকালে।
চোখগুলোও ঢুকে গেছে। মাছে লবণ আর হলুদ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো ভালো করে নুন হলুদটা মাখিয়ে নেবো। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। মা, এই ওল দিয়ে আর ইলিশ মাছের ঝোল করবো, তাহলে কি
কাঁচা জিরে আর কাঁচা লঙ্কা দাও, বেটে দাও, ভালো হবে।
কাঁচা লঙ্কা বেটে দেবো?
কি করো বাবা?
আরে এই গাছটা দেখছি, ফুল কত সুন্দর। আর আমি তো সুগার ফ্রি গাছের পাতা আমি খাচ্ছি, এই দেখুন এইগুলো খাচ্ছি, নিচে সব জায়গায় আছে, এখানে নাই।
গোলাপ ফুলের মতো।
কিন্তু এই পাতা এত টক, মানে চিবিয়ে খাওয়ার পরে দাঁত যেন একবার টক হয়ে যায়, এত টক পাতা। সবাই বলে তিতো খেলে সুগার কমে, এ তো টক খেলে কমলে তাতে আমি তেঁতুল খেতে পারি।
এই গাছের পাতার একটা গুণ আছে আলাদা মনে হয়, তাই এটা খাচ্ছি, খেয়ে একটু একটু মনে হয় জানি কম কম মনে হচ্ছে আমাকে। ট্যাবলেট তো খেতেই হয়, ট্যাবলেট না খেলে হয় না। আর বৃষ্টি আজকে চরম হয়ে গেল। একটা গাছ কাজলদের বাড়ি থেকে এই গাছটা এনেছিলাম, এটা কি গাছ আপনারা যদি চেনেন আমাকে একটু বলবেন। এই গাছটা আমার তো মনে হয় পাথরকুচির গাছ, মানে হাইব্রিড পাথরকুচি এটা, যেটা পেট ব্যথা হলে মানুষের লবণ মাখিয়ে খায় না পাতাটা, সেই পাতাই মনে হচ্ছে, কিন্তু এটা তো হাইব্রিড, এটা বড় সাইজের।
কাঁচা পাকা লঙ্কা বেটে নেব আর জিরে একসঙ্গে বেটে নেব। মাছটায় ভালো তেল হয়েছে, তুমি তো আবার মাছের তেল ভালো খাও না। মাছটা তুলে নেবো। এবার জিরে আর লঙ্কা একসঙ্গে বেটে নেবো। এই মাছ ভাজার তেলেই আমি ওল রান্না করে নেব। এই যে কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে। এবার ওলটা দিয়ে দেবো, লবণটা দিয়ে দেবো, হলুদটা দিয়ে দেবো। এবার ভালো করে কষাবো, তারপরে জল দেবো। আমার মশলা বাটা হয়ে গেছে। মশলাটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা আর জিরে বাটা তো বেশি কষাবো না আমি, হালকা কষাইয়ে জল দিয়ে দেবো। জলটা একটু বেশি দেবো, একটু পাতলা করে তরকারিটা করবো, বেশি গাঢ় গাঢ় করবো না, একটু পাতলা পাতলাই করবো। ওলটা ভালো সিদ্ধ হয়েছে। এবার আমি মাছটা দিয়ে দেবো। এবার ঘন্টর জন্য আমি আতপ চালটা বেটে নেব। আমার চালের গুঁড়ো বাটা হয়ে গেছে, এবারে বাটিতে তুলে নেব। কত শুকনো শুকনো বাটছি, একটু জল বেশি দিলে আবার এদিক দিয়ে ওদিক দিয়ে পড়ে যেত না।
এরকম ভালো ভালো। হুম, এরকম বাটাই ভালো।
এরকম বাটা ভালো। আমার ওলের তরকারি হয়ে গেছে, এবার আমি নামাই নেবো।
একটু ঝোল ঝোল রাখছি, আমার এরকম ঝোল ঝোল রাখছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দেখ, এবার এই মূলো শাকটাকে একটু লবণ দিয়ে চটকাই নেবো। চটকাই নিলে কি হবে, রসটা বেরোয় যাবে, শাকটা কমে যাবে। লবণ দিয়ে আমি সুন্দর করে এটা কচলাই নেবো।
ওই যে লবণ দিয়ে চটকা নিলে তিতেটাও কম লাগে।
এই যে রস দেখছো, রস কতগুলো শাক কতটুকু বানাইছি।
রস চলে যাবে। হুম, অল্প একটু হয়ে গেছে।
মা আবার এসে যে টক শাক গুছাইছে, টক শাক রান্না হবে, চিংড়ি মাছ দিয়ে টক শাক বানাবো। এবার চিপড়াই চিপড়াই তুলে নিই, আসল ভিটামিনটাই ফেলাই দিচ্ছি। কও মা, কতটা জল হয়েছে।
হুম
জেঠি
কি বাবা, তিতলি বলে আসবে না, স্কুলে গেছে।
ওর পরীক্ষা ছিল না, হয়ে গেছে আজকে।
ও পরীক্ষা,
হুম।
আজকে শারীর শিক্ষা পরীক্ষা ছিল। তোমার রান্না হয়নি এখনো?
ও এই যে হয়ে গেছে ভাই। দুই উনুনে দুইটা টক শাক এই পাশে চাপাবো, আর এই পাশে এই মূলো শাকের ঘন্টটা বসাই দেবো, হয়ে যাবে।
ঠিক আছে। কি রান্না হবে আজকে এমনি?
মাছের ঝোল হয়ে গেছে।
আজকে কি রান্না হবে?
এই যে দেখো,
মাছের ঝোল কচু দিয়ে।
ওল দিয়ে, ওল দিয়ে,
আলু দিয়ে ওল দিয়ে, ওলটারে আমার খালি আজকে আলু বেরোচ্ছে।
ওল দিয়ে হবে,
হবে না, হয়ে গেছে।
হয়ে যাবে।
হয়ে গেছে।
এই তিতলি, আজকে পরীক্ষা দিলি?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
কিরকম পরীক্ষা দিলি? খুব ভালো।
আজকে শারীর শিক্ষা হয়েছে। শারীর শিক্ষা তো এমনিতেই সহজ পরীক্ষা।
বেশ, তুমি বসো।
মূলো শাকের ঘন্টর জন্য একটু ফোড়নে দেবো কালো জিরে। এবার শাকটা দিয়ে দেবো। এবার লবণ আর হলুদ দিয়ে দেবো। নুন দিয়ে তো কতলানো হয়েছে, বেশি দেবো না, অল্প দেবো। এবার হলুদ দিয়ে দেবো। মূলো শাকের ঘন্টর জন্য আমি কাঁচা লঙ্কা ফেলে দিয়ে দেবো। মূলো শাক প্রায় আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এই পাশে টক শাকটা বসাই দেবো। তেল দিয়ে দিলাম, কালো সর্ষে আর শুকনো লঙ্কা একসঙ্গে ফোড়নে দিয়ে এবার ইলিশ মাছের মাথাটা দিয়ে দেবো শাকে, মূলো শাকে মাথাটা ভেঙে। এবার আমি শাকটা দিয়ে দেবো। এবার এই ঘন্টর জন্য এটা আমি একটু জল দিয়ে গুলে নেবো।
যা শক্ত হয়েছে বাটাটা, চামচ দিয়েও গুলানো যেত না, ওই জন্য আমি হাত দিয়ে গুলে নিলাম। এবার আমি দিয়ে দেবো। এবার এটা হয়ে গেল। এবার টক শাকের জন্য আমি চিংড়ি মাছটা শিলে বেটে নেবো। লবণ দিয়ে দেবো, এবার হলুদ দিয়ে দেবো। আমার ঘন্ট হয়ে গেছে, এবার আমি নামাই নেবো। এবারে চিংড়ি মাছটা আমি বেটে নেব। চিংড়ি মাছ তো গোটা গোটাই দেওয়া যায়, কিন্তু আমি গোটা গোটা দেবো না, একটু বেটে দিলে একটু স্বাদ বেশি হবে। এই কাঁচা লঙ্কা আর এইটা বেটে নেব চিংড়ি মাছটা। খুব বেশি বাটবো না, এই মানে চিংড়ি মাছটা কোনো রকম একটু বাটা বাটা হলেই হবে, মিহি যে করতে হবে তা না। আমার বাটা হয়ে গেছে, এই যে বেশি মিহি করি নাই। এবার এটা দিয়ে দেবো। এই টক শাকের সঙ্গে চিংড়ি মাছটা মিশে গেলেই ভালো লাগবে। খেয়ে বলবে, আর না খেয়ে তো আর বলতে পারছি না, খেয়ে বলবে। আমার রান্না বান্না কমপ্লিট, এবার খাওয়া দাওয়ার পালা। দেখা হচ্ছে খাওয়া দাওয়া।
তিতলি বলতো কি কি রান্না হয়েছে আজকে?
জানি না।
কেন জানো না? তোমার জেঠির কাছে যাও নাই তুমি?
না, আমি ঘরে ছিলাম দিদির কাছে।
কেন?
ও তো স্কুলে গেছিল না শোনা, আর কটা আছে পরীক্ষা?
স্কুলে
আর একটা,
আরে একটা,
কালকে হবে একটা, তার না।
হ্যাঁ আর হয় নাই।
এটা লবণে আসবে।
হ্যাঁ
এটা
মূলো শাকের ঘন্ট
মূলো শাক আর এটা কি?
মাছের মাথা আছে,
এটা কি একটু
দেখ খেয়ে দেখতে কেমন হয়েছে।
এই যে নুন। জেঠি,
হ্যাঁ
ভালো সুন্দর হয়েছে ঘন্ট।
মূলো শাক তো এমনি খাই না, কিন্তু এই মূলো শাকটা আজকে খাইলাম, ভালো লাগলো।
হ্যাঁ, গন্ধ আসে মূলো শাকের?
মনে হচ্ছে না মূলো শাক, কিন্তু হালকা একটু হালকা আসছে, সেটা বোঝা যাচ্ছে এটা।
মূলোর গন্ধ তো আসবে।
কিন্তু ভালো লাগছে।
তিতলি কেমন হয়েছে?
কিন্তু মূলো শাকটায় গন্ধটা কম এসছে কেন জানিস?
খুব ভালো।
তোর জেঠি লবণ দিয়ে চটকিয়েছে মূলো শাক, চটকানোর পরে তারপর রান্না করেছে, ওই জন্য মূলো
কেন?
হ্যাঁ।
শাকের যে রস ছিল না, রসটা
হ্যাঁ
সব বের হয়ে গেছে, ভালো লাগতেছে।
বেরিয়েছে।
ভালো লাগছে, সত্যি ভালো লাগছে।
তাহলে আজকে আমাদের যা যা রান্না হয়েছে আমরা খাওয়া দাওয়া করি, পরে আপনাদেরকে জানাবো কোনটা কেমন হয়েছে।
হ্যাঁ
তরকারি কেমন হয়েছে
একদম দিলাম।
কি বলো?
আমি এখন খাই নাই, শুধু এই একটা ওল খাইলাম, ভাল লাগলো।
আস নাই?
এবার ঝোলটা দিয়ে খাই দেখি।
নিয়ে এবার মুখে একটু।
ওল দিয়ে ইলিশ মাছ দিয়ে ঝোল।
কেমন হয়েছে বল?
দারুণ।
এটা ওল না কচু?
ও
ওলটা একবার নরম হয়ে গেছে।
দারুণ বলেছে বল, একবারে
হেভি সেন্ট না মনি,
ঝোল
দারুণ বলেছে ওলটা।
সেন্টটা কিন্তু দারুণ লাগলো।
ভালো হয়েছে,
এই দেখুন কি সুন্দর বলেছে ওলটা, তাই না?
দারুণ বলেছে, দারুণ, এত সুন্দর হয়েছে।
হুম, হেভি হয়েছে, হেভি।
তরকারিটাও ভালো হয়েছে,
কেমন হয়েছে ঠাম্মা?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
টক শাক, টক শাক একটু খেয়ে দেখতো কেমন লাগছে।
তাহলে তোমার বৌমা,
টক শাক আমি খাইনি
খাইছিস? কেমন হয়েছে?
টক শাক তো আমার প্রিয়, আমি একটু একটু করে খাবো। টক শাক হচ্ছে আমার প্রিয় খাবার। এই টক শাক দিয়ে আর কিছু খাইতে হবে না, শুধু টক শাক দিয়ে ভাত খেতে হবে।
সত্যি।
আজকের টক শাক আলাদা হবে, চিংড়ি মাছ বাটা আছে কিন্তু।
চিংড়ি মাছ বাটা দিয়ে টক শাক
হুম,
চিংড়ি মাছ বেটে টকটা রান্না হয়েছে। টকটা তো একটু খেলাম, খুব সুন্দর লাগলো খেতে।
দেখি একটু খাই।
ইলিশ মাছটা খাই দেখি।
আহ
দারুণ।
টক শাকটা দিয়ে একটু ভাত দিয়ে ভরিয়ে খা, আরো দুর্দান্ত লাগবে।
তিতলিটা কিছু বললি না? হ্যাঁ, তাহলে কেমন হয়েছে বল?
কেমন হয়েছে? খুব ভালো।
খুব ভালো, দারুণ।
রান্নাগুলো সত্যি ভালো হয়েছে। না যেটুকু দাও।
আমাকে দিয়ে দিবি, ঠিক আছে? তাহলে আজকে আমাদের যে রান্না বান্না যা করেছে সবকটাই কিন্তু ভালো হয়েছে। ইলিশ মাছ দিয়ে ওলের যে রান্না করেছে খুব সুন্দর রান্না হয়েছে, ঘন্টটাও ভালো হয়েছে। আর এদিকে টক শাক, একটু কথা বলবো না, খেয়ে নিয়েছি তো সত্যিই টক শাকের কথা মনে পড়লে কিন্তু জিভে জল চলে আসে, সেই রকম হয়েছে টক শাকও। তা ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানেই শেষ করবো। আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট একটা ভালো ভিডিওতে। টাটা।